দুপুরে ঘনালো অন্ধকার, কালো মেঘে ঢাকলো কলকাতার আকাশ। কলকাতায় শিলাবৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু তিন ঘন্টা Kolkata ও দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হবে এবং সেই সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, আবহাওয়ার পূর্বাভাস ছিলই, কিন্তু দহন জ্বালা জুড়িয়ে একেবারে শিলাবৃষ্টি।
একদমই আবহাওয়া দপ্তর এমনটাই পূর্বাভাস গতকাল করেছিলেন, আজকে সকালেও যেটা জানানো হয়েছিল আগামী সাত দিন এরকমই আবহাওয়া চলবে এবং Kolkata র ক্ষেত্রে, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে আবহাওয়া দপ্তর থেকে সতর্ক করা হয়েছিল যে Kolkata এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ঝোড়ো হাওয়া দেবে, দমকা হাওয়া, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া দেবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, কমলা সতর্কতা দেওয়া হয়। সাধারণ মানুষকে বিপজ্জনক জায়গায় না থাকতে বলা হয়, সুরক্ষিত জায়গায় থাকার জন্য সতর্ক করা হয়েছিল।
দুপুরে ঘনালো অন্ধকার, কালো মেঘে ঢাকলো কলকাতার আকাশ। কলকাতায় শিলাবৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু তিন ঘন্টা Kolkata ও দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হবে এবং সেই সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। দুপুরে ঘনালো অন্ধকার, কালো মেঘে ঢাকলো কলকাতার আকাশ। কলকাতায় শিলাবৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু তিন ঘন্টা Kolkata ও দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হবে এবং সেই সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া।